আমাদের কাছে এসেছে গাড়িতে করে, এই যে আপনারা দেখছেন বেঙ্গলি বয় প্রকাশের কাছে করে তিনজন আমাদের কাছে এসেছে। বেশ, এখানে নামান। বেশ, কোনো অসুবিধা হয়নি তো আসতে দাদা? অসুবিধা হয়নি তো?
না না।
কেমন লাগছে বলুন? ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো।
বেশ, কিরকম লাগছে? কোথা থেকে আসছেন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে এলেন, তাহলে আমাদের তো কাছেই বর্ধমান। বেশ, খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন গাড়িতে করে। ঠিক আছে, চলুন। যে কালেকশন নিয়ে এসছেন, এই দেখুন অনেক কালেকশন নিয়ে এসছেন ওনারা সঙ্গে করে। বের করুন, আমি দেখে নিই। প্রচুর কালেকশন নিয়ে এসছে, এই দেখুন বাক্সে করে নিয়ে এসছেন, অনেক রকমের কালেকশন বাক্সে করে নিয়ে এসে একটু খুলে খুলে আমাকে দেখান, এই জন্যই। আর এই দেখুন, এই যে স্টেট ব্যাংকের লোগো দেওয়া 5 টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো নর্মাল কয়েনের মধ্যে পড়ে। এছাড়া ওনারা আর একটা কয়েন এসেছেন সর্দার বল্লভভাই প্যাটেলের কিন্তু 2 টাকার কয়েন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল সব কয়েন দেবেন। আর দর্শকদের বলছি, এই কয়েনের মধ্যে যেটা আপনারা ধরবেন, ভালো করে শুনবেন, 2004, 2005 নয়, 2004, ওটা 500 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1500 টাকা কিন্তু দাম আছে, এরকমই থাকবে। আর 2006 15 টাকা, 20 টাকা, 30 টাকা কিন্তু বিক্রি হয়। আর 2005 কমন, 2005 সালের কিন্তু 1 টাকার কয়েন কিন্তু বিক্রি হয় না। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এছাড়াও আরও, আর এই 50 পয়সার কয়েনের মধ্যে যেটা ধরবেন 1900, ভালো করে শুনবেন, 1988 নয়ডা, আর 1989 হায়দ্রাবাদ, আর 1986 বোম্বাই। এই 50 পয়সার কয়েনের মধ্যে যদি থাকে তাহলে সেই কয়েনগুলো ধরবেন। আর এই 25 পয়সা কয়েনের মধ্যে দেখুন 1984 হায়দ্রাবাদ, 1980 বোম্বাই মিন্টের 25 পয়সা কিন্তু দামি, যেটা দামি 1957 আর 1958, 1957 আর 1959, 1957 এই কয়েনটার মধ্যে দাম কিন্তু 10,000, 20,000, 30,000, 40,000, 50,000 টাকা দিতে পারে। আর 1959 সেই কয়েনটা কিন্তু দামি, ভালো দাম আছে। এই দুটো কয়েনই কিন্তু দামি সব থেকে 50 পয়সা কয়েনের মধ্যে, এই কয়েনের মধ্যে ভালো করে শুনবেন। আর অনেকে হলুদ কয়েন মজুত করছেন, এই হলুদ এই ধরনের কয়েন আপনারা কেউ মজুত করবেন না, এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হবে না, বারবার বলছি। রেয়ার কয়েন দিতে হবে, রেয়ার কম নেই, ভালো করে শুনুন।
না
কমন কয়েন নিয়ে আসলে কিন্তু কোনো কিছুই পাবেন না, ভালো করে বুঝতে হবে কিন্তু।
কপারের কিছু দাম নেই।
না গোটা
কমন কয়েন থাকলে কিন্তু হবে না, কমন কয়েন কিন্তু এই ধরনের হলুদ বা ইয়েলো কয়েন কিন্তু চলে না। দর্শকদের কিন্তু বারবার বলা হচ্ছে, যারা নিয়মিত বেঙ্গলি বয় প্রকাশের ভিডিও দেখছেন, সব কয়েন দামি না। যদি এই ধরনের কয়েন যদি দামি হতো তাহলে প্রচুর টাকা পাওয়া যেত কিন্তু, ভালো করে শুনবেন, এই ধরনের টাকা কয়েন, সব কয়েন কিন্তু দামি না। উনি নিয়ে এসছে রেয়ার বা স্কোয়ার কয়েন হলে কিন্তু ভালো দাম আছে, ভালো করে। আর এছাড়াও আরও কী কয়েন আছে দেখি, কোনো অসুবিধা নেই।
দাঁড়ান, এগুলো গুছিয়ে নিয়ে।
ও গুছান, আপনি গুছান, আপনি গুছান, কোনো অসুবিধা নেই। তারপর দেখুন এই ধরনের এই যে আঙ্গুল দিয়ে 1 টাকা কয়েন, এই ধরনের 1 টাকার কয়েন কিন্তু বিক্রি হবে না। ভালো করে শুনবেন দর্শকেরা, এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন না, এগুলো কিন্তু বিক্রি হয় না। ভালো করে শুনবেন কোন কোন কয়েন বিক্রি হয়, আমি কিন্তু ভালো করে ভিডিওতে বলে দিয়েছি যে কোন ধরনের কয়েন বা নোট চলে, বুঝতে হবে।
হ্যাঁ,
অনেকে জিজ্ঞাসা করছিলেন যে মারত রয়েছে 10 পয়সা, আপনারা কি কেনেন?
এমনি ব্যাগে রেখে দেন, ওটা গোছাতে
শুনুন, মারত মারতের 10, শুনুন, মারতের এই ধরনের কয়েন কিন্তু চলবে না।
না, গুছিয়ে
দাদা এসেছে অনেক দূর থেকে, গাড়িতে করে আমাদের কাছে এসেছে। এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না, এগুলো প্রচুর পরিমাণে। এটা বিক্রি হয় 1990 কলকাতা মিন্টের, কিন্তু সেটা কিন্তু বিক্রি হয়। ভালো করে দর্শকরা শুনবেন, 1990 কলকাতা মিন্টের সেটা কিন্তু। এবার শুনুন, কলকাতা মিন্টে অনেকে বুঝতে পারে না, ওখানে ডট তারপর ডায়মন্ড আঁকা থাকলে কিন্তু সেটা বুঝা যায়, সেটা কিন্তু বিক্রি হবে কলকাতা 1990। ভালো করে শুনবেন। 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1910। 1 কোয়ার্টার আনার মধ্যেও কিন্তু ভালো কন্ডিশন হতে। আর দর্শকদের বলছি, আপনারা কেউ কয়েন পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করলে কিন্তু কয়েনের কন্ডিশন খারাপ হয়ে যায়। আপনারা কেউ কয়েন পরিষ্কার করবেন না। এই ধরনের তামার কয়েনের কন্ডিশন খুবই খারাপ। আর এই যে হর্স, রানিং হর্স, সেই কয়েনটার মধ্যে যেটা চলে সেটা ভালো করে শুনবেন। 1953 হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট কি অনেকে জিজ্ঞাসা করছেন, দেখুন এই যে এটা কিন্তু ডিজাইনের স্টার, এটা নয়।
আমি ধরবো আর ফেলবো, বলে দেবো, দেখতে হবে।
মানে কি বলবেন, 1953 এর নিচে ডায়মন্ড আঁকা থাকবে এবং সেটা কাটা বা ফাটা থাকবে বা চিরা, সেই কয়েনটা কিন্তু দামি এই ঘোড়ার মধ্যে, রানিং হর্সের মধ্যে। আর 1954, আর এই বাদ বাকি এই ধরনের কয়েন কিন্তু কমন। আপনারা কেউ কখনো কয়েন পরিষ্কার করতে যাবেন না। আর 2004 সালের এই 1 টাকার কয়েন কিন্তু বিক্রি নেই, এইগুলো কিন্তু কখনোই বিক্রি হবে না। এই কয়েনের মধ্যে যেটা চলে 1992, এখন কিন্তু সেই 1992 কয়েনটাও বাজারটা খুব ডাউন চলছে, এই 1992। আর এই কয়েনের মধ্যে দেখুন এই কিনে এসেছেন দাদাভাই নবরজির, এই দেখুন দাদাভাই নবরজির 5 টাকার কয়েন। আর এছাড়া দেখুন এই যে নিয়ে এসেছে 2004 কলকাতা মিন্টের স্টিলের কয়েন, 1 টাকার কয়েন, এটা চলবে না। এটা দাদাভাই নবরজির, দাদাভাই নবরজির কয়েনটার মিউল পাওয়া যায় প্রচুর পরিমাণে, সেই কয়েনটা 50 টাকা, 60 টাকা, 40 টাকা কিন্তু বিক্রি হয় দাদাভাই নবরজির মিউল কয়েন। আর এই কয়েনের মধ্যে যে দেখুন নিয়ে এসছেন তামার কয়েন 1/2 পাইস ইন্ডিয়া 1939। দেখুন তামার কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব আমি খুঁজে পাইনি। তামার কয়েনের মধ্যে যেগুলো আছে সেগুলো আমি ভিডিওতে বলে দিয়েছি। আর সব ধরনের, আর এই যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই রকম কন্ডিশনে কিন্তু কয়েন বা নোট কিন্তু বিক্রি হবে না, কোনো প্রকারেই কিন্তু হবে না। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে তামার কয়েন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইগুলো তুলে না, ওইগুলো তুলে নেবো।
আর 10 টাকা লালা লাজপত রায়ের, লালা লাজপত রায়ের 10 টাকার কয়েন যেটা চলে কলকাতা মিন্ট, কলকাতা মিন্ট, ভালো করে শুনবেন, কলকাতা মিন্ট।
এই ওইগুলো তুলে নাও। আরে ওই ধরে নাও তারপরে।
আর জানি হায়দ্রাবাদ আছে, আর এটা হায়দ্রাবাদ চলবে না, বিক্রি নেই। লালা লাজপত রায়ের হায়দ্রাবাদ মিন্টের, হায়দ্রাবাদ মিন্ট মানে কি, হায়দ্রাবাদ নিয়ে এসছে 1 পয়সার কয়েন, 1 পয়সার তামার। উনি প্রচুর প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, দেখুন প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, বিভিন্ন রকমের কয়েন এইভাবে নিয়ে এসছেন, কিন্তু পরিশ্রম করেছে উনি, গুরুত্বপূর্ণ কয়েন রাখতে পারেনি, কোনো প্রকার গুরুত্বপূর্ণ কয়েন আমরা পাচ্ছি না। যারা আসতে চাইছেন আমাদের কাছে আসুন। দর্শকদের বলছি ভালো করে ভিডিও দেখে তবেই কিন্তু আমাদের কাছে আসবেন। এই ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই। এই যে 1 পয়সা, দেখুন এই যে 1 পয়সা, এগুলো কে নেবে, নেওয়ার মতো লোক নেই, এগুলো নিতে চায় না। রেয়ার বাইস্কার আম্বেদকর কয়েনের কিন্তু মিউল হলে সেটা কিন্তু বিক্রি হয়। সব কয়েন দামি নয়, ভালো করে বুঝতে হবে। এছাড়া আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, ঘোড়া, এই যে ঘোড়া আঁকা কয়েন, 5 টাকার হলুদ কয়েন, 5 টাকার এই ধরনের হলুদ কয়েন চলে না। আর এই 5 টাকার কয়েনের মধ্যে যেটা চলে, ডান্ডি মার্চের 5 টাকার কয়েন কপার নিকেলের, Crop science second international crop science congress, এই কয়েনগুলোকে দাম 10,000, 15,000, 20,000, 30,000 টাকা, কিন্তু 35,000 টাকা দাম আছে। তারপর হচ্ছে the first war of the independence, দেখতে পাচ্ছেন সিপাহী বিদ্রোহের যে কাহিনী তোলা হয়েছে, এই 5 টাকা কয়েনটা কপার নিকেলের, সেই কয়েনটা কিন্তু দামি 5 টাকা কয়েনের মধ্যে। আর এছাড়া এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার দামি নেই, এগুলো নর্মাল কয়েন, হ্যাঁ সবই বাজার চলতি কয়েন কিন্তু, সব কয়েন কিন্তু। তারপরে এই যে একটা 1 টাকার কয়েন দেখতে পাচ্ছি 1991, এই যে এই 1 টাকার কয়েন। তারপরে আরও কিছু দেখতে একটা তামা, এই ধরনের 10 টাকার কয়েন কিন্তু কখনোই আপনারা মজুত করে রাখবেন না। মজুত করে রাখলে কিন্তু আপনাদের কি হচ্ছে, কয়েনের অভাব সৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন? এই ধরনের তামার আপনারা কেউ এই ধরনের কয়েন মজুত করে রাখবেন না। আর এই ধরনের হলুদ কয়েন, হলুদ কয়েনের মধ্যে যেগুলো আমরা বলবো সেইগুলোই আপনি কিন্তু মজুত করে রাখবেন। এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের রেখেছে, কিন্তু এটা দেখি কোনো প্রকারের না, এই ধরনের কয়েন কিন্তু কখনোই বিক্রি হয় না। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে বলছি সব কয়েন দামি নয়, ভালো করে বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে তবেই কিন্তু। আর যারা আমার কাছে আসতে চাইছেন 50 থেকে 60টা আমার ভিডিও দেখে তবেই কিন্তু আসবেন। এই ধরনের কয়েনের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই, আমরা সব দেখে নিয়েছি, ভালো করে আপনাদেরকে বুঝতে হবে, কোনো কিচ্ছু নেই। আর ডান্ডি মার্চের এই যে দেখুন 75 ইয়ার্স অফ ডান্ডি মার্চ, ডান্ডি মার্চের মধ্যে যেটা বলেছিলাম কপার নিকেলে ডান্ডি মার্চের 5 টাকার কয়েন, সেই কয়েনটা কিন্তু দামি। আপনাকে এই ধরনের কয়েন, আপনাকে কোনো প্রকার ভ্যালুয়েবল কয়েন নেই আপনার কাছে। আপনি এতদিন যে কালেকশন করেছেন সেটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কয়েন আমি দেখতে পাইনি। 50 টাকা দামের একটা কয়েন আপনার কাছে আমি পেলাম না, 50 টাকা, বুঝতে পারছেন তো?
আমি তো এগুলো এই যে বর্ধমানে লেগেছিল সব 50-60 টাকা করে নিয়ে গেছে।
এগুলো 50, বুঝতে তো? ওই যে 50 টাকা করে কেনে গেছে 50,
কে দিয়েছে? ওই প্রচুর নিয়ে গেছে আমার কাছে। ওদের এটা কি আছে 10 গুণ আছে, এটা একটু আছে ওখানে।
সেগুলো তো সেটা গুরুত্বপূর্ণ কয়েন নিয়ে গেছে,
কত রূপোর কয়েন আছে 2000 পিস। আপনি কি বলছেন?
এইগুলো গুরুত্বপূর্ণ।
আমি কি জানি না ওসব? আপনি বলছেন এখন আমার কাছে নিয়ে যায়নি না, মেমারির ছেলে।
50 টাকার কি কয়েন নিয়েছে আপনি জানেন?
এই যে এই যে এই যে ফুলবাড়া যেটা দেখালাম, এই যেটা, এটা আর আরো আছে ফুলবাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আবার সব 50-60 টাকা করে দোকানে নিয়ে গেছে। সব 6000 টাকা দিয়েছি, 22,000 টাকা দিয়ে গেছে।
এদের চলবে না তো।
তা আপনি আমাদের কাছ থেকে 30 টাকা করে নিয়ে যান, নিয়ে
হ্যাঁ, আমি
30 টাকা নিয়ে
যান, 50 টাকা করে।
জানি না, আমি তো বেচলাম সেটা বলছি,
তাতে ভালো তো,
কে নিয়ে গেছে?
আমি জানি না ওটা।
ভালো তো
কে নিয়ে গেছে আপনার মেমারি?
ওই এক্সিবিশন লেগেছিল বর্ধমানে।
দাদা। আপনি এখানে উত্তেজিত হবেন না, উত্তেজিত হচ্ছেন কেন?
আমি ওটা বলছি না, আপনি বলছেন কোনো দাম নেই, ওটা আলাদা ব্যাপার,
আপনাকে 30 টাকা দিচ্ছি, 30 টাকা পিস দিচ্ছি, কত নেবেন? দেবো এক বস্তা এখনই, নিন।
ওটা আমি বলছি।